আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। হত্যা মামলার আসামি হওয়া সত্ত্বেও আদালতে শুনানি কিংবা হাজিরা দিতে যাওয়ার সময় যাকে সর্বদা হাস্যোজ্জ্বল দেখা যেত, সেই হাস্যোজ্জ্বল ব্যক্তি মাদারীপুর এই দুই আসনের আটবারের নির্বাচিত সংসদ সদস্য সাবেক নৌপরিবহন মন্ত্রী শাজাহান খান এবার তিনিই কিন্তু আদালতে কেঁদেছেন। তবে এই কান্না আসামি হয়েছেন এই জন্য না, এই কান্না ছিল এক দরদি পিতার। এই দরদি পিতা তিনি তার যে বড় ছেলে মাদারীপুর সদর উপজেলার যে এখন এই অপসারিত উপজেলা চেয়ারম্যান আসিবুর রহমান খান, তার সাথে পাঁচ মাস ধরে দেখা নেই, সেটি মনে করেই কান্নায় ভেঙে পড়েন এই শাজাহান খান। এই কান্না ছিল একজন পিতার, এই কান্না ছিল একজন পিতার ভালোবাসা, এই কান্না ছিল একজন পিতার যে হৃদয়ের ভেতর থেকে বেরিয়ে আসা আর্তনাদ। এই সময় এই সতেরোই মার্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক বাড্ডা থানার রফিকুল হত্যা মামলার শুনানিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে যখন এই শুনানিতে তাকে তোলা হয়, সেইখানে কিন্তু এই আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে এই শাজাহান খান কিন্তু তখন কান্নায় ভেঙে পড়েন। তিনি এই আদালত তাকে চার দিনের রিমান্ড মঞ্জুরও করে, কিন্তু তিনি সেই কারণেই কিন্তু কাঁদেননি। তিনি কেঁদেছেন সন্তানের জন্য। সন্তান জেলে, এই বিষয়টি তার মনে হতেই তিনি কান্নায় ভেঙে পড়েন। শাজাহান খান যে এই আগের শুনানিতেও কিন্তু তিনি নির্বাচনের জন্য প্রার্থী হবেন এমনটি এই কিন্তু তিনি বার্তা দিয়েছিলেন। তিনি কিন্তু দোয়া করতে বলেছিলেন সাংবাদিকদের। আর এই কারণেই হয়তো বা যে কারণেই হোক, যখন তিনি আদালত থেকে আবার তাকে গাড়িতে তোলা হবে, সেই মুহূর্তে কিন্তু তিনি তাকে তাকে নিয়ে যাওয়া যে দায়িত্বরত পুলিশ সদস্যরা ছিল তারা কিন্তু শাজাহান খানকে বলেছেন যে কথা বলা নিষেধ। এখন কিন্তু তখন শাজাহান খান বলেন, কথা বলা নিষেধ, কথা তো বলতে হবে, গণতান্ত্রিক দেশ। শাজাহান খান এই কথার মাধ্যমে আবার জানান দিয়েছেন যে তিনি ভেঙে পড়েননি, কথা বলতে হবে, গণতান্ত্রিক দেশ, সেই জানানেই কিন্তু তিনি দিয়েছেন। আবার তিনি কিন্তু আদালতে আরেকটি ব্যাপার বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তিনি যে মামলার আসামি সেই বিষয়ে তিনি বলেছেন যে যদি পুলিশ গুলি করে থাকে তাহলে এই পুলিশ গুলি করেছে তো তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথায়, সেইখানে ষড়যন্ত্রমূলক যে তাকে ফাঁসানো হয়েছে তিনি সেই কথাই কিন্তু সেইখানে বলেছেন এবং সেই কথারই কিন্তু ইঙ্গিত দিয়েছেন এবং তার মামলা যে ষড়যন্ত্রমূলক সেটিও কিন্তু তিনি ওই আদালতে বলেছেন। এখন প্রশ্নটা হলো যে শাজাহান খানকে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এখন এই রিমান্ড মঞ্জুরের পর আবার এই মামলা কোন দিকে মোড় নেয় এবং এই মামলার সর্বশেষ রায় কি হয় সেটি কিন্তু এখন দেখার বিষয়। সেই দেখার অপেক্ষায় আমরা রয়েছি। কিন্তু আমরা একজন রাজনীতিবিদ বা একজন হত্যা মামলার আসামি শাজাহান খানের ভেতর থেকে একজন পিতার যে চিহ্ন সেটি কিন্তু আমরা দেখেছি, সেটি ফুটে উঠেছে তার এই আদালতে বসে কান্নার ঘটনায়। তো শাজাহান খানের আর তার ছেলের আবার এক জায়গায় তারা এই মুক্ত বাতাসে মিলিত হতে পারেন কিনা, মুক্ত পরিবেশে মিলিত হতে পারেন কিনা, নাকি তাদের জন্য আরও ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে, তারা মুক্ত হবেন নাকি তাদের জন্য এই শাস্তি অপেক্ষা করছে, সেটি এই দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।